নিজের স্বার্থ যখন এখন পূরণ হচ্ছে না, জামায়াত ইসলামী যখন এখন সঠিক সংস্কারের কথা বলছে, তখন বিএনপি বলছে জামাত ইসলামকে যুদ্ধ অপরাধী। তো যুদ্ধ অপরাধী হলো ওদের সাথে আগে কিভাবে সংসার করেছিলে, একসাথে বসে এক পাতে বসে তো খেয়েছিলি, এখন কেন বলছো যুদ্ধ অপরাধী? ব্যাপক সংস্কার দরকার। সংস্কার দিয়ে তড়িঘড়ি নির্বাচন, no no Chandrabindu, it's not that easy. কাল দেন নির্বাচন, কাল দেন নির্বাচন। সত্যিকার অর্থে 2024-এ যে নির্বাচনটা হয়েছে, সেইটা আপনারা যেটা বলেন স্বৈরাচারীর যেই সংসার, স্বৈরাচারীর যে রাজ্য, সেই হিসেব করতে গেলে 24, 25, 26, 27, 28, 29, আপনি তো 29শে জানুয়ারিতে নির্বাচন পেতেন। যদি এরা রক্ত না দিয়ে আনতো, তাহলে আপনাকে 29 পর্যন্ত আপনাকে আগুন খেয়ে অঙ্গার হাঁকতে হতো। আগে যদি পার্লামেন্টারিয়ান নির্বাচন হয়ে থাকে, তখন হবে চারিত্রিক চরিত্রহীনতার জটিলতা। তো চরিত্রহীনতার জটিলতা ভালো না সাংবিধানিক জটিলতা ভালো? সাংবিধানিক জটিলতা হলে এটাকে সংশোধন করা যাবে, কিন্তু যার চরিত্র নষ্ট হয়ে গেছে সেটা সংশোধন করা যাবে না। চান্দু, আমি কখনো কোনো রকম হুমকি, কোনো ধমকি কিছুই আমি পাইনি। এমনকি চট্টগ্রাম শহরের একেবারে বুকের মাঝখানে আমার পৈতৃক পাঁচতলা ভবন আছে, অনেকগুলো ভাড়াটিয়া থাকে, তারা তো ইচ্ছে করলে সুযোগ নিতে পারতো। আমার ভাড়া না দিয়ে আমি এই মানে ত্রাস যারা করে তাদের সাথে সলা পরামর্শ করে আমার বাড়িকে বানিয়ে দিতে পারতো শত্রু সম্পত্তির মতো, যেমন হিন্দুদের দখলকৃত সম্পত্তির মতো শত্রু সম্পত্তি বানিয়ে দিতে পারতো। সে সাহসটি তারা করেনি। আমার মা তো পুরো ওই পাঁচতলা ভবনেই একটাই তো ফ্ল্যাট শুধু আমার মা থাকে, বাকি চারটা ফ্ল্যাট তো ভাড়াটিয়া আছে, আর অনেক ভাড়াটিয়া আছে একেবারে পাঁচতলা না ছয়তলার দিকে। কই কেউ তো ভাড়া কেউ মারেনি, সবাই তো ভাড়া দিয়েছে ঠিক মতো, তারা তো সুযোগ নিতে পারতো, না নেয়নি। আর হুমকি প্রশ্নে আসে না। দেখুন, আপনাদের যখন এই আন্দোলন চলছিল চট্টগ্রাম শহরে, কিন্তু আমি বেশ কয়েক হাজার জলের বোতল কিন্তু আমি দিয়েছি, ফাইন্যান্স করেছি। ঢাকাতে একটা স্থানে আমি করেছি। এরপর যাদেরকে আমি ফাইন্যান্স করেছি এদের মধ্যে এরাই পলাতক হয়ে গেছে, কারণ এদেরও নিরাপত্তার ব্যাপার, এরাও তো মুগ্ধ হয়ে যেতে পারত। মুগ্ধ তো নিজ হাতে জল বিলিয়েছে না। আমাকে যারা সাহায্য করেছিল আমি তাদের নাম নেব না, কিছু নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, চট্টগ্রামও করেছিল, but I was the financer, আমি সেভাবে সাহায্য করেছি এবং আমি আমার ফেসবুকে বলেছি এবং আমি কোন জায়গাতে জলটা দেওয়া হবে সেটাও করেছি। যারা আন্দোলনে ছিল তাদের প্রতি সহানুভূতি ছাড়া তো আমার কিছু করার নেই। যে চলে গেছে তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে পারি এবং তাদের সেই রক্তের বিনিময়ে আজ প্রকৃতভাবে বাংলাদেশে যেই স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে এখন নবপ্রজন্মের। এবং ভালো লোক যারা আছে, যারা আসলে সত্যিকার অর্থে চরিত্রবান, এই ধরনের লোকদের হাতে এখন ক্ষমতা যাওয়া উচিত দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে।